আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কীভাবে আবেদন করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। এক নম্বরে আছে সহকারী অধ্যাপক বাংলা বিভাগে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এরপর দুই নম্বরে আছে সহকারী অধ্যাপক সমাজবিজ্ঞান, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এরপর তিন নম্বর আছে সহকারী অধ্যাপক অর্থনীতি, এই পদেও একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এরপরে আট চার নম্বরে আছে সহকারী অধ্যাপক ম্যানেজমেন্ট, এই পদেও একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এরপর পাঁচ নম্বরে আছে সহকারী অধ্যাপক সঙ্গীত, এই পদেও একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এরপর ছয় নম্বরে আছে নির্বাহী প্রকৌশলী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এরপর সাত নম্বর আছে সহকারী প্রকৌশলী সিভিল, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এরপর আছে আট নম্বরে সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, এই পদেও একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এরপর আছে নয় নম্বরে উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল, এই পদেও একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এরপর দশ নম্বর আছে ড্রাইভার লাইট, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা। উপরোক্ত পদসমূহে নিয়োগের বিস্তারিত বিজ্ঞপ্তি ও আবেদনের যাবতীয় শর্তের তথ্য এবং আবেদন ফরম রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এর রেজিস্ট্রার কার্যালয় এবং অথবা রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের website W W W dot R U B dot A C dot B D সংগ্রহ করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ চার পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো বন্ধুরা, এই হলো রবীন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।